হোলির দিনে দ্রুত গতিতে বাইকে সাইকেলের ধাক্কা। এই ঘটনায় আহত হয়েছেন তিনজন, যার মধ্যে সাইকেল আরোহীর অবস্থা গুরুতর। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার Gaighata থানার দেবীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বনগাঁ থেকে গাইঘাটাগামী একটি বাইক দ্রুত গতিতে এসে দেবীপুর এলাকায় এক সাইকেল আরোহীকে ধাক্কা মারে। বাইক নিয়ে ছিটকে পড়ে যান দুই বাইক আরোহী। গুরুতর আহত হন সাইকেল আরোহী। জানা গেছে, ওই সাইকেল আরোহীর নাম দিলীপ দাস। খবর পেয়ে ঘটনাস্থলে যায় Gaighata থানার পুলিশ। পুলিশ তাদের উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে এখান থেকে একটা মোটর সাইকেল ব্যাপক স্পিড ছিল। আমি আমার পেছন দিয়ে, আমি তার উল্টো সাইড দিয়ে আমি ইঞ্জিন ভ্যানে আসছিলাম, দেখি একটা সাইকেল মানে একটুকুনি রোডে তুলেছে, আর ও মোটর সাইকেল আলাটা এমনভাবে আসছিল, ও আর কন্ট্রোল রাখতে পারিনি, সাইড দিয়ে ও গাছে মেরে দিয়ে, সাইকেল আলার মেরে দিয়ে, দুই দিক দিয়ে মেরে দিয়ে সাইকেল আলাটার ব্যাপক অসুস্থ হয়ে পড়েছে। দুটো মোটর সাইকেল আলা অসুস্থ হয়ে পড়েছে।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বনগাঁ থেকে মোটর সাইকেলটা Gaighata র দিকে যাচ্ছিল, সাইকেল আলাটা একটা ভেতরের রাস্তা দিয়ে উপরে উঠছিল।
আর সাইকেল?
সাইকেল আলাটা বেশি উপরে উঠতে পারেনি, সামান্য উঠেই সাইডে পড়ে গিয়েছে উনি, মেরে দিয়েছে।
যার লেগেছে তার নাম জানা গেছে?
না, তার নামটা জানা যায়নি আপাতত। আমাদের মন্ডলপাড়া গ্রামেই বাড়ি আমাদের সাইকেল আলাটা। আর যে বাইকে যারা, তারা বলছে চাঁদপাড়ায়, আর একটা হচ্ছে বক্সারে একটা ভিতরে বাড়ি।
আর হচ্ছে বাইক, এরা কি মদ্যপ অবস্থায় ছিল?
হ্যাঁ, 100 বাড়ি মধ্য অবস্থায় ছিল, দেখে যা মনে হচ্ছে মধ্য অবস্থায় ছিল।
আপনার নাম?
আমার নাম নেপাল মণ্ডল।